আমরা যদি দেখি যে আউটগুলো যে হয়েছে খুব সফট ডিসমিসাল আর কি, ক্রিকেটিং শর্টস খেলে যদি আউট হতো তাহলে দুঃখ লাগতো না। তো এখন আসলে পুরাদমে কোচিং পেশাটাই নেওয়ার চেষ্টা করছি, শেখার চেষ্টা করছি, আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করছি। খুব সম্ভাবনা আছে যে এবার বিপিএলে কাজ করবো অ্যাজ এ কোচ হিসাবে। অনেক কিছুই শেখার আছে ডেফিনেটলি। 24 বছর আমরা টেস্ট খেলছি, যেই জায়গায় যাওয়া উচিত ছিল সেই জায়গায় হয়তো আমরা এখনও টি-20 ক্রিকেটটা আসার কারণে তাদের আসলে টোটালি ক্রিকেট টেকনিক বলেন বা থিঙ্কিং বলেন পুরো চেঞ্জ। এখনকার ইয়াং প্লেয়াররা খেলা দেখে বা কীভাবে জানি তারা টোটালি টেস্ট ক্রিকেট খেলতে হলে যেই টেকনিকটা প্রয়োজন হয় আর কি, বিশেষ করে ইন্টারন্যাশনাল ক্রিকেটে যদি আপনার সারভাইভ করতে হয়, আপনার বেসিকটা যদি স্ট্রং না হয় তাহলে সারভাইভ করাটা ডিফিকাল্ট। হ্যাঁ, শুরুর দিকে যখন এই জিনিসগুলো হচ্ছিল আমার কাছেও ফোন এসেছিল এবং কথা হচ্ছিল।
আশরাফুল ভাই, আপনাকে cricfrenzy তে স্বাগতম। প্রথমে জানতে চাই যে আপনার সময় কিভাবে কাটছে ক্রিকেট ছাড়ার পর। নিশ্চয়ই ক্রিকেট নিয়েই আছেন, তারপরেও কি করছেন, কিভাবে সময় কাটছে?
ধন্যবাদ। আসলে প্রায় 5 মাসের মতন ইংল্যান্ডে ছিলাম। সাউদার্ন প্রিমিয়ার লিগের ডিভিশন 1-এ খেলেছি পোর্টসমাউথ ক্রিকেট ক্লাবের হয়ে। তাদের স্যাটারডে 18টা ম্যাচ ছিল, 18টা ম্যাচ খেলেছি, 2টা বৃষ্টির কারণে হয়নি। তো তারা প্রমোশন পেয়েছেন। ওই লিগটাতে একটা টিমই প্রমোশন পায়। তো এই বছর তারা প্রিমিয়ার লিগে উঠেছে। তো অলমোস্ট 5 মাসের উপরে ছিলাম ইংল্যান্ডে, খেলে আসলাম। আর যাওয়ার আগে আসলে আমি উইটেন ইন্টারন্যাশনাল স্কুল এবং গাইডেন ইন্টারন্যাশনাল স্কুল একই ওনারের, তো ওদের সাথে আসলে কন্ট্রাক্ট করে গিয়েছিলাম যে আমি সপ্তাহে 2 দিন করে সময় দেব, আর মাসে 2 দিন করে সময় দেব। সেটা যেহেতু প্রায় 5 মাস ছিলাম না, সেই কারণে এখন আমি সপ্তাহে একদিন করে সময় দিচ্ছি। ধানমন্ডি ক্রিকেট ক্লাবের সাথে যুক্ত হলাম, সপ্তাহে 2 দিন করে সময় দিব। এবং আপনার গুলশান ইউথ ক্লাবের সাথেও নেক্সট 6 মাসের কন্ট্রাক্ট করেছি যে সপ্তাহে 2 দিন করে। তো ব্যস্ত সময় কাটছে ক্রিকেটের সাথে, যেহেতু আগে খেলতাম, এখন লাস্ট ইয়ার আপনার লেভেল 3 কোচিং কোর্সটা করেছিলাম আবুধাবিতে, সেটার রেজাল্ট দিয়েছে। তো এখন আসলে পুরাদমে কোচিং পেশাটাই নেওয়ার চেষ্টা করছি, শেখার চেষ্টা করছি, আমার এক্সপিরিয়েন্সগুলো শেয়ার করছি। এভাবেই ব্যস্ততা সময় কাটছে আর কি।
যেহেতু কোচিং পেশাকেই নেওয়ার চেষ্টা করছেন, নিশ্চয়ই বিপিএলকে নিয়ে একটা আপনার পরিকল্পনা আছে। এরকম অন্য কোনো দলের সঙ্গে কথা হয়েছে কিনা কোচিং করানোর জন্য?
হ্যাঁ, যখন আমি কয়েকটা টিমের সাথে আলাপ হয়েছে যে কাজ করার জন্য। লাস্ট ইয়ারও আসলে আমার করার কথা ছিল, কিন্তু পরে শেষ মুহূর্তে হয়নি। তারপর আমি বিপিএলে পুরাটাই টি স্পোর্টসের হয়ে অ্যানালাইসিস করেছি। তো এবারও ইচ্ছা আছে কাজ করার, কথা হচ্ছে।
খুব সম্ভাবনা আছে যে এবার বিপিএলে কাজ করবো অ্যাজ এ কোচ হিসাবে।
সেটা কোন দলে হতে পারে? রংপুর রাইডার্স?
<laughs> এরকমই রংপুর রাইডার্সই হতে পারে ইনশাল্লাহ।
নিশ্চয়ই আপনার কাছে আসলে আপনি বাংলাদেশের প্রথম সুপারস্টার, আপনার কাছে ক্রিকেটারদের অনেক কিছু শেখার আছে। আমরা দেখি যে এখন আসলে ওই যে গ্ল্যামার, ওই যে তারকা খ্যাতিটা আসলে ক্রিকেটাররা ঠিকমতো ব্যবহার করতে পারে না। এই সব ব্যাপারে আসলে ক্রিকেটারদের নিশ্চয়ই শেখার রয়েছে।
আমার মনে হয় যে আসলে আমাদের অনেক কিছুই শেখার আছে ডেফিনেটলি। 24 বছর আমরা টেস্ট খেলছি, যেই জায়গায় যাওয়া উচিত ছিল সেই জায়গায় হয়তোবা আমরা এখনও তিনটা ফরম্যাটের একটা ফরম্যাট হয়তোবা একদিন খুব ভালো খেলি, যদিও ওয়ান ডে ক্রিকেটটা আমরা অনেক আগে থেকে খেলার কারণে এই ফরম্যাটটা ভালো করছি, কিন্তু বাকি দুইটা ফরম্যাটে কিছু কিছু সময় ভালো খেলি, আবার কিছু কিছু সময় খুবই বাজে ক্রিকেট খেলি। সেই জায়গা থেকে অবশ্যই আমাদের ডেভেলপের তো অনেক জায়গা আছে। তো সেই জিনিসগুলো নিয়ে হয়তো আমি ফিউচারে যতদিন ক্রিকেটের সাথে থাকবো সেই হেল্পটা করারই চেষ্টা করব যেই প্লেয়ারের সাথে কাজ করি। যেহেতু সোফার যেই কয়েকটা জায়গায় কাজ করতে গিয়েছি ইয়াং প্লেয়ারদের, টি-20 ক্রিকেটটা আসার কারণে তাদের আসলে টোটালি ক্রিকেট টেকনিক বলেন বা থিঙ্কিং বলেন পুরো চেঞ্জ। এই জায়গার থেকে আসলে আমাদের বেরোয় আসতে হবে। টি-20 ক্রিকেটে তো আপনার টেকনিকটা অতটা ইম্পর্টেন্ট না আপনার, তারা মনে করে, কিন্তু আপনার যদি বেসটা স্ট্রং হয়, বেসিকটা স্ট্রং হয়, তাহলে আপনি সব ফরম্যাটই খেলতে পারবেন। সো ফার আসলে আমি ইংল্যান্ডে যাওয়ার আগে পিকেএসপিতে 3 দিন কাজ করেছিলাম, সেখানেও দেখেছি যে এখনকার ইয়াং প্লেয়াররা খেলা দেখে বা কীভাবে জানি তারা টোটালি টেস্ট ক্রিকেট খেলতে হলে যেই টেকনিকটা প্রয়োজন হয় আর কি, বিশেষ করে international ক্রিকেটে যদি আপনার সারভাইভ করতে হয়, আপনার বেসিকটা যদি স্ট্রং না হয় তাহলে সারভাইভ করাটা ডিফিকাল্ট। তো আমি আশা করব যে এখন যারা ইয়াং প্লেয়ার খেলছেন ডেফিনেটলি তারা ফলো করবেন টি-20, কিন্তু তাদের মেন খেলাটা কিন্তু হওয়া উচিত টেস্ট ক্রিকেট। ওই বেসটা যদি আপনি স্ট্রং করতে পারেন তখনই আপনি সব ফরম্যাটই খেলতে পারবেন।
আপনি বলছিলেন যে কোচিং নিয়ে আপনি থাকতে চান। এর আগে আমরা একটা গুঞ্জন শুনছিলাম, যেহেতু এখন বোর্ডে অনেকগুলো পরিচালকের পদ ফাঁকা রয়েছে, এরকমও শোনা গিয়েছিল যে আপনি বোর্ডে আসতে পারেন। মানে এরকম কি বোর্ডের পক্ষ থেকে আপনার সঙ্গে কথা বলা হয়েছিল কিনা, বা আপনারও বোর্ডে আসার ইচ্ছা আছে কিনা?
হ্যাঁ, শুরুর দিকে যখন এই জিনিসগুলা হচ্ছিল আমার কাছেও ফোন এসেছিল এবং কথা হচ্ছিল। তো ওই সময়টা আমিও একবার মনে করেছিলাম, কিন্তু আমার কাছে মনে হয় যে বোর্ড ডাইরেক্টরের থেকে আমার মনে হয় যে যদি আমি কোচ হিসাবে, যেমন আমার ওয়াহিদুল গনি স্যারের আন্ডারে আমরা 4টা টেস্ট প্লেয়ার হয়েছি, বাংলাদেশের হয়ে খেলেছি, 2টা এখনও ন্যাশনাল টিমে খেলছেন, লাইক রকিবুল এবং বিপ্লব। তো ওই জায়গা থেকে চিন্তা করে দেখেছি যে আসলে আমি যদি কোচ হতে পারি আর কি কাজ করতে পারি, আমার মনে হয় যে আমি যে আমার লাইফে এই 24 বছর বাংলাদেশের টেস্ট ক্রিকেটের যেই জার্নিটা, সেইটার মধ্যে আমিও একটা পার্ট খেলাধুলার মধ্যে। তো আমি আমার লাইফে অনেক সময় সাকসেস হয়েছি, অনেক সময় ফেল করেছি। তো সেই জিনিসগুলো আমি মনে হয় যে আমার থেকে খুব কম মানুষই বেটার বুঝাতে পারবে, আমি মনে করি। কারণ রিসেন্টলি বাংলাদেশ 2 দিনের টেস্ট ম্যাচ হেরেছে, এই ধরনের এক্সপিরিয়েন্স আমার লাইফেও হয়েছে যে আমরা 2001-এ যখন না ক্যাপ্টেন ছিলাম না, তখন আমরা আপনার নিউজিল্যান্ড ট্যুর করেছিলাম। তো এরকম 2 দিন বৃষ্টি একদম, আমরা তো ধরেই নাই যে এই ম্যাচ হবে, হ্যাঁ হারবো। তো সেম জিনিসগুলা যারা এগুলাতে পড়ে তারা কিন্তু এই জিনিসগুলো আপনাকে বলতে পারবে। হ্যাঁ, আপনি হয়তো বা দেখে বলবেন, আর আমি ওই সিচুয়েশনটা পড়েছিলাম। তো ওই কারণে আমার মনে হয় যে আমার লাইফে সব ধরনের সিচুয়েশনে আমি পড়েছি।
আপনার সম্পর্কে তো জানলাম, এবার একটু বাংলাদেশ দলের পারফরমেন্স নিয়ে কথা বলতে চাই। কারণ মনে ধরা হয় যে বাংলাদেশের ক্রিকেট বিশ্লেষণ কিংবা ব্যাখ্যায় আপনি সব থেকে ভালো। তো সেই জায়গাটা থেকে বাংলাদেশ প্রথম টি-20 ভারতের বিপক্ষে খেললো, কি কি ভুল ত্রুটি আপনার চোখে ধরা পড়লো, কিভাবে খেললে হয়তো বা রানটা একটু বেশি হতো?
না, আর কি একদম ইজি। আমরা যদি দেখি যে আউটগুলো যে হয়েছে খুব সফট ডিসমিসাল আর কি, ক্রিকেটিং শর্টস খেলে যদি আউট হতো তাহলে দুঃখ লাগতো না। লিটন চমৎকার একটা ডিফেন্স করে চার মারলেন, সেম বল সে আবার এটা ট্রাই করতে চেয়েছেন মিড উইকেটে। এই ধরনের শর্টস খেলে লাস্ট 2 বছর 3 বছরে মনে হয় প্রায় 8-10 বারের বেশি আউট হয়েছেন। তো এটা নিয়ে আসলে তার চিন্তা করা উচিত। বিশেষ করে টেস্ট ক্রিকেট আমরা দেখি যে সে কিন্তু খুব আর ম্যারিট অনুযায়ী খেলার চেষ্টা করেন। যখনই হোয়াইট বল ক্রিকেটে আসেন তখনই সে আগে থেকে ডিসাইড করে ফেলেন। এটা না করে আমার মনে হয় যে জাস্ট বলটা দেখবে, ক্লিয়ার মাইন্ড যদি নিয়ে খেলতে পারে আর কি, মাইন্ডে কোনো চিন্তা না করে বলটা দেখবো যেভাবে মারা উচিত, কারণ তার হাতে প্রচুর সময় পায়, সেই জিনিসটাই করা উচিত। 10 ওভারের মধ্যে 5টা উইকেট পড়ে গিয়েছেন, সেই জায়গায় আসলে গেম ওভার।